ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এ কুরবানি করলে আমরা কি পাবো গো পয়গম্বর? কুরবানির মাধ্যমে কি পাওয়া যাবে? আমার বেনিফিট কি? আমার লাভ কি? কেমনি লাভবান হওয়া যায়? পয়গম্বর ডাক দিয়ে বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, এ সাহাবীরা রে, এই পশুগুলোর এক একটা লোমের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় এক একটা করে নেক উঠায়া দেয়। সাহাবীদের লোভ ধরে গেল, সর্বনাশ। আমরা তো খুঁজি খালি টাকা, আর সাহাবা আজমাইন খোঁজে শুধু নেকি। কথা বলেন ঠিক কিনা? আমাদের টাকার জিন্দিগি বানিয়ে ফেলেছি, সাহাবা আজমাইন তাদের জিন্দিগিটাই ছিল সওয়াব অর্জনের জিন্দিগি। খুঁটে খুঁটে খুঁচে খুঁচে তারা সওয়াব অর্জন করত। তাই তো আজকে কিয়ামত পর্যন্ত তাদের নাম ইতিহাসে স্বর্ণের অক্ষরে রচিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যখন শুনলেন এক একটা লোমের বিনিময়ে এক একটা সওয়াব পাওয়া যায়, সাহাবা আজমাইনগণ কিন্তু খুব সহজেই পয়গম্বরকে কোনো কিছু জিজ্ঞাসা করতেন না, এটা নিষেধ ছিল। এইবার সাহাবীরা আবার জিগায়, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আমাদের সমাজে এমন কিছু প্রাণী রয়েছে যার শরীরটাই শুধু লোম দিয়ে ভরা। তাহলে গরুর নাম জায়েদ খান হয় কিভাবে? কথা বলেন। গরুর নাম পরিমণি রাখছে, গরুর কোরবানির গরুর নাম পরিমণি, এরপরে হলো যে তাহিরি, এরপরে জায়েদ খান, অমুক অমুক, এরকম নাম আছে কি নাই? আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় পড়ে থাকেন, খবর রাখেন, ইনশাল্লাহ মনে হয় এই জিনিসটাকে বোঝার বাকি নাই। আচ্ছা বলেন, এই পরিমণি গরুর নাম দেওয়ার কোনো যুক্তি আসে? একটা গরুর নাম জায়েদ খান রাখার কোনো যুক্তি আসে? কোনো প্রকার যুক্তি নাই। এটা যুক্তি একটাই হলো ব্যবসা বাণিজ্যের ধান্দা, আর যারা ক্রয় করবে, কুরবানি করবে, মানুষকে দেখানোর ধান্দা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সে গর্ব করে বলবে আমি এইবার জায়েদ খানকে কোরবানি করেছি। মানুষকে একটা হাস্যকর একটা বিষয়, তার মানে মানুষকে চমকে দেওয়ার মতো কাজ। মানুষকে চমকে দেওয়ার মতো কাজ কোরবানি নয়, মানুষকে চমকে দেওয়ার মতো কাজ কোরবানি নয়, মানুষকে দেখানোর মতো ইবাদত কোরবানি নয়, মানুষকে দেখানোর মতো ইবাদত কোরবানি নয়। কোরবানি তো নিজের মনকে কোরবানি করা, কোরবানি করা তো আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা। আল্লাহর পয়গম্বর বলেন, কোরবানি এমন একটি ইবাদত, কোরবানির পশুর রক্ত জমিনে টাচ করার পূর্ব মুহূর্তে বান্দাবান্দির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সেই কোরবানি নিয়ে তামাশা চলছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, কুরবানি ইবাদত আমি লাগাইলাম, তোমরা তো অনেক সময় প্রশ্ন করো, নির্দয়ের মতো পশু কোরবানি করে মুসলমানরা আছেন এরকম? কয় না যে এই কোরবানি নির্দয়, এত নিষ্ঠুর এই ধর্ম যে হাজার হাজার লক্ষ লক্ষ পশুকে আজকে জবাই করা হবে। এক শ্রেণী নাস্তিক মুরতাদের কামড়া কামড়ি জ্বালা আছে না নাই? যারা বলেন আছে না নাই? আচ্ছা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবানির বিস্তীর যখন ঘটাইয়া দিলেন, একজন বাবা একজন সন্তানকে কোরবানি করবেন, কথা বলেন ঠিক কিনা? এই নাস্তিকদেরকে বলতে চাই, ইসমাইলের জবাইটাই যদি আল্লাহ পাকের মুখ্য উদ্দেশ্য থাকতো, হে নাস্তিক মুরতাদরা, তোমরা আজকে জমিনের বুকে হাওয়া নিস, এই জমিনের মুখ দেখতে পারতে না, তোমাদের পূর্বপুরুষরা অনেক আগেই জবাই হয়ে যাইতো, কথা বলেন ঠিক কিনা? তোমার পূর্বপুরুষ অনেক আগেই জবাই হয়ে যাইতো। কারণ আল্লাহর বিধান যখন কোনো বান্দাবান্দির উপরে ওয়ারেদ হয়, আল্লাহর বিধান যখন আসে, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তারপরে এক শ্রেণীর মানুষ আল্লাহর হুকুম পালনার্থে অটল থাকবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, এই জন্য কোরবানি তামাশার জিনিস নয়, কোরবানি মানুষকে দেখানোর মতো এরকম ইবাদত নয়। কোরবানি হলো সরাসরি আল্লাহর নৈকট্য অর্জন করা। কুরবান শব্দের অর্থই হলো নিকটবর্তী হওয়া, আল্লাহর নৈকট্য অর্জন করা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ একটা কোরবানি যদি আমার দরবারে পৌঁছাইতে পারো, একটা কোরবানিও যদি তোমরা আমার দরবারে পৌঁছাইতে পারো, বান্দা বান্দি হতে পারে, তোমাদের জীবনের একটা কোরবানি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলেন, পয়গম্বর আপনি বলেন আমার কোরবানি হলো আল্লাহর জন্য। এ মুসলমান, কোরবানি করতে হয় কার জন্য? জোরে বলতে হবে আল্লাহর বান্দা, আল্লাহর জন্য কোরবানি করতে হয়। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবা আজমাইনদেরকে ডাক দিয়ে বললেন, হে সাহাবীরা, তোমরা কোরবানি করো। কোরবানির নির্দেশ আসলো। সাহাবাগণ ডাক দিয়ে বললেন, পয়গম্বর, পয়গম্বর কোরবানি কি জিনিস? মা হাযিহিল আযহি, আল্লাহর পয়গম্বর, মা হাযিহি, এই কোরবানিটা কি পয়গম্বর? পয়গম্বর ডাক দিয়ে বলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাহাবা আজমাইন আবার জিজ্ঞাসা করেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এ কোরবানি করলে আমরা কি পাবো গো পয়গম্বর? কোরবানির মাধ্যমে কি পাওয়া যাবে? আমার বেনিফিট কি? আমার লাভ কি? কেমনি লাভবান হওয়া যায়? পয়গম্বর ডাক দিয়ে বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, এ সাহাবীরা রে, এই পশুগুলোর এক একটা লোমের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলনামায় এক একটা করে নেক উঠায়া দেয়।
সাহাবীদের লোভ ধরে গেল, সর্বনাশ। আমরা তো খুঁজি খালি টাকা, আর সাহাবা আজমাইন খোঁজে শুধু নেকি। কথা বলেন ঠিক কিনা? আমাদের টাকার জিন্দিগি বানিয়ে ফেলেছি, সাহাবা আজমাইন তাদের জিন্দিগিটাই ছিল সওয়াব অর্জনের জিন্দিগি। খুঁটে খুঁটে খুঁচে খুঁচে তারা সওয়াব অর্জন করত। তাই তো আজকে কিয়ামত পর্যন্ত তাদের নাম ইতিহাসে স্বর্ণের অক্ষরে রচিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যখন শুনলেন এক একটা লোমের বিনিময়ে এক একটা সওয়াব পাওয়া যায়, সাহাবা আজমাইনগণ কিন্তু খুব সহজেই পয়গম্বরকে কোনো কিছু জিজ্ঞাসা করতেন না, এটা নিষেধ ছিল। এইবার সাহাবীরা আবার জিগায়, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ও পয়গম্বর, আমাদের সমাজে এমন কিছু প্রাণী রয়েছে যার শরীরটাই শুধু লোম দিয়ে ভরা। আল্লাহর বান্দা, আমাদের অবস্থা আমাদের দৃষ্টির মধ্যে পড়ে। আমরা দৃষ্টিতে যখন দেখি একটা দুম্বার গায়ে যতটা লোম আমরা ধরা পড়ে আমাদের চোখে, আমরা বলি যে বকরির চেয়ে ভেড়ার গায়ে লোম বেশি, তাই না? কিন্তু বকরির যে কম লোম এটাও কিন্তু না। এমন কিছু পশু রয়েছে পয়গম্বর যেগুলার শরীরে শুধু লোম দিয়ে ভরা, মানে বেশি লোম বিশিষ্টর ক্ষেত্রে কি বলবেন পয়গম্বর? আল্লাহর পয়গম্বর জবাব দেয়, অলা বিকুল্লি শারাতি মিনাসুফি হাসানা, সেগুলোর ক্ষেত্রেও এক একটা লোমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা সওয়াব প্রদান করবেন। বলুন সুবহানাল্লাহ। পয়গম্বর ডাক দিয়ে বলেন, হে সাহাবীরা, এতেই শুধু ক্ষান্ত এমনটা নয়। আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া শাআরিহা ওয়া আযলাফিহা। হে সাহাবীরা, তোমরা জেনে রাখিও গো, যদি তোমাদের একটা কোরবানি যদি তাকওয়ার সাথে হয়, কোরবানিটা যদি কোরবানি হয় আমার জন্য হয়, কোরবানিটা যদি আমার রিজামন্দির জন্য হয়, আল্লাহ পাক বলেছেন, ও সাহাবীরা, আমি পয়গম্বর তোমাদের খবর দিয়ে গেলাম, যদি তোমাদের কোরবানি আল্লাহর জন্য হয়। পয়গম্বর ডাক দিয়ে বলেন, ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া শাআরিহা ওয়া আযলাফিহা। পয়গম্বর বলেন, হাসরের ময়দানে এই পশুর লোম, খুর, শিং, দেখেন কোন দিকে টার্গেট করা হয়েছে। লোম এটা আমাদের কাজে কোনো সাবজেক্টেই না। জব করার পর কি আমরা লোম নিয়ে মাতামাতি করি? আমরা গোশত নিয়ে টানা হাসরা করি, এই তো। আমরা কি গরুর শিং নিয়ে টানা হাসরা করি? না। আমরা কি গরুর খুর যেটা আমরা কি নিক্ষেপ করি সেটা নিয়ে কোনো মাথা ব্যথা আছে আমাদের? না। আল্লাহ পাক গরুর কলজার কথা বলেন নাই, অমুক রানের কথা বলেন নাই, শিলার কথা বলেন নাই, যেগুলান পরিত্যক্ত, যেটা তোমাদের কাছে কোনো সাবজেক্টেই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন, তোমাদের কুরবানি যদি কুরবানি হয়, কিয়ামতের দিবসে এই কুরবানির উচ্ছিষ্ট বিষয়গুলো হাজির করা হবে, তুমি যে কুরবানি দাতা এটা প্রমাণ করার জন্য। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, পয়গম্বর ডাক দিয়ে বলেন, এ সাহাবীরা, তোমাদের কুরবানিটা যদি কুরবানি হয় তাকওয়ার সঙ্গে হয়, আল্লাহ পাক খবর জানায়া দেয়, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তোমাদের কুরবানির রক্ত আমার কাছে পৌঁছে না, গোশত আমার কাছে পৌঁছে না, বান্দা বান্দি তোমার পৌঁছে আমার কাছে তাকওয়া। পয়গম্বর বলেন, তাকওয়ার সঙ্গে যদি কুরবানি করো বান্দারে, হে আমার সাহাবীরা, হে আমার উম্মতগণ, এই কুরবানির আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে কুরবানিকে সাক্ষী বানাইয়া বান্দা বান্দিরে তোমার আমার জন্য জান্নাতের ফয়সালা করবেন কে? আল্লাহর বান্দা, এই জন্য আমাদের কুরবানি হতে হবে একমাত্র আল্লাহর জন্য। পয়গম্বর ডাক দিয়ে বলেন, এটা এমন একটি ইবাদত রে আমার উম্মত, মিস করবা না, মিস করবা না। যদি ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর রেজামন্দির জন্য যদি নিজের সন্তানকে জবাই করতে হয়, ইসমাইলকে শোয়া দেওয়া হলো, আল্লাহর বান্দা ইব্রাহিম পয়গম্বর ছুরি চালায়া দেয়, বারবার ছুরি চালায়া দেয়, ছুরি কাটতেছে না, কাটতেছে না। বিরক্ত হয়ে ছুরিটাকে একটু একটু নিক্ষেপ করলেন, বিরক্ত হয়ে পাথরের আঘাতে লাগলো, পাথরের আঘাতে লেগে সঙ্গে সঙ্গে পাথরটা দুই টুকরো হয়ে গেল। আল্লাহর বান্দা ইতিমধ্যেই প্রাণ খুলে গেল, বলুন আল্লাহু আকবার। ডাক দিয়ে বলেন, পয়গম্বর, বারবার চেষ্টা করতে আপনি ব্যর্থ, আপনার বিরক্তি এসেছে, আমি কেন কাটি না আপনি এটাই তো জানতে চান। ও পয়গম্বর, কি করব? ওই নমরুদ যেই দিন আপনাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, তারাও তো অনেক চেষ্টা করেছিল আপনাকে জ্বালাইয়া পুরাইয়া দুনিয়ার বুক থেকে ধ্বংস করে দিবে পয়গম্বর, কিন্তু আল্লাহ পাক নোটিশ জারি করেছে, অগ্নিকুণ্ড কুন্না ইয়ানারুকুনি বারদান সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিম পয়গম্বরের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। অগ্নি আপনাকে সেই দিন জ্বালাইতে পারে নাই কেন? আপনি কি জানেন? আপনি তো ভালো জানেন, আল্লাহ পাক নিষেধ করেছিল। কিন্তু যখন আপনি ছুরি চালায়া দিচ্ছেন, আল্লাহ পাক আমারে জানায়া দিলেন, এই ছুরি তুমি যতই ধারালো হোক না কেন, যতই পাওয়ার থাকুক না কেন, আল্লাহর বান্দা পাওয়ার সব জায়গায় দেখাইতে নাই। কথা বলেন ঠিক কিনা? এ সন্তান এমপি মন্ত্রী হইছো, বাবার সঙ্গে পাওয়ার দেখাইবা নাও। এ সন্তান বড় চাকরিজীবী হইছো, বাবার সামনে পাওয়ার চলে না। এ ছাত্র বড় একজন ডিসি হইছো, এসি এসপি হইছো, বা শিক্ষকের সঙ্গে কখনোই পাওয়ার চলে না। এমন কিছু দুর্বল পয়েন্ট আছে, পাওয়ার দেখাইতে গেলেই জুতার বাড়ি কপালে পড়ে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর বান্দা ছুরি ডাক দিয়ে বলেন, পয়গম্বর আপনি বারবার চেষ্টা করতেছেন, যখন ছুরির উপরে শক্তি দিয়ে চালায়া দেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, হে ছুরি খবরদার, আমার বন্ধুরে একটা লোমের উপর যেন কিঞ্চিত মাত্র আঘাত না হানে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, ইব্রাহিম পয়গম্বর ব্যর্থ হয়ে গেলেন, কিন্তু তিনি তো খলিলুল্লাহ। আল্লাহ পাক ভালোভাবেই জানেন যতক্ষণ পর্যন্ত জবাই সম্পন্ন হবে না খলিল ছাড়বে না। এইবার ইসমাইলকে যখন বসাইয়া ডাক দে বলে, বাবারে বারবার চেষ্টা করতেছি, হে বাবা বল, তুমি তো জবাই হও না, কি করব? ইসমাইল এমন এক সন্তান, ডাক দিয়ে বললেন, বাবা আমার অন্তরের মধ্যে এমন একটা হালকা হয়েছে, আমার মনে হয় একটা তরিকা অবলম্বন করে যদি আপনি আমাকে জবাই করেন তাহলে জবাই হয়ে যাব। কি বেটা বলো বলো বলো। বলে আমাকে উপর করে শোয়া দাও, যেন যখন ছুরি চালাবেন আমায় আপনাকে না দেখতে পাই, আপনিও আমাকে দেখবেন না। কারণ এই জন্য হয়তো বা মায়ার বান্ধনের কারণে আমি জবাই হচ্ছি না। পয়গম্বর আপনি আমাকে উপর করে শোয়া দেন। আল্লাহ পাক তো এই কথাটাই বলেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিল। ইসমাইলকে যখন উপর করে শোয়ানো হয়, কাত করে শোয়ানো হলো। এইবার ইব্রাহিমকে ডাক দিয়ে বলে, বাবা গো আপনি চক্ষুটা বেঁধে নেন। বেঁধে নেওয়া হলো। এখন ফেরেশতারা সব দেখতেছেন, এখন তো জবাই হয়ে যাবে, আর কোনো প্রতিবন্ধকতা নাই, জবাই হয়ে যাবে এখন, এখন তো নিশ্চিত জবাই হয়ে যাবে, ইসমাইলের কল্লা কেটে যাবে। আল্লাহর গোলাম ফেরেশতারা সেই দিন আল্লাহর কাছে কান্না শুরু করিয়া দেয়, ডাক দিয়ে বলেন, আল্লাহ ইসমাইল রে বাঁচায়া দেন, ইসমাইল রে বাঁচায়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। এবার জিব্রাইলকে ডাক দিয়ে বলে, যাও যাও, আমাদের জানা ঘটনা আমি শুধু একটু স্মরণ করাইয়া দেই। আল্লাহর বান্দা ইসমাইলকে সরাইয়া তুমি একটা জান্নাত থেকে একটা পশু নিয়ে যা, ছুরির নিচে তুমি বসাইয়া দাও। আল্লাহর বান্দা ইব্রাহিম পয়গম্বরের চক্ষু বান্দা সন্তানকে উপর করে শোয়ানো হয়েছে, ছুরি চালাইয়া দেয়। আল্লাহ পাক বলেন, জিব্রাইল বাঁচাও, ইসমাইলকে সরাইয়া নাও। ইসমাইলকে সুন্দর করে টান দিয়ে পাথরের উপরে বসাইয়া দেয়। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে একটা দুম্বা ছুরির নিচে দিয়ে দিল। আল্লাহর বান্দা এইবার জবাই হয়েই গেল, সত্যি সত্যি জবাই হয়ে গেছে। গরম রক্ত যখন ইব্রাহিম পয়গম্বরের হাতে টাচ লেগেছে, ইব্রাহিম পয়গম্বর চিৎকার দিয়ে বললেন, আল্লাহু আকবার, অনেক চেষ্টা করার পর আমি আমার সন্তানকে জবাই করেছি, বলুন আল্লাহু আকবার। এরে ভাই, কুরবানি কাকে বলে? কুরবানির শিক্ষা নাও। আল্লাহর বান্দা বাবা হইয়া সন্তানকে জবাই করেছে। ইব্রাহিম পয়গম্বর বলে, হায় রে, জবাই তো হয়ে গেল, সন্তান আল্লাহর শুকর আদায় করলেন। চক্ষু খুলে দেখে আল্লাহর বান্দা, না না, ইসমাইল তো ছুরির নিচে নাই, ছুরির নিচে তো একটা দুম্বা বা অন্য কোনো জন্তু পড়ে আছে। ইসমাইলকে পাশে দেখে সুন্দর পাথরের উপরে বসা।
আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ এটা কি হইল? পয়গম্বর টেনশন করবেন না, আপনার সন্তানের কোরবানি আমার মুখ্য উদ্দেশ্য নয়। আমার পরীক্ষা ছিল আপনি আমাকে বেশি ভালোবাসেন না সন্তানকে বেশি ভালোবাসেন। আমার পরীক্ষা হলো আপনি কাকে চান, দুনিয়ার কোনো কিছু চান, দুনিয়ার কোনো সন্তান, দুনিয়ার কোনো মাল আপনার কাছে বেশি দামি নাকি আমি পয়গম্বর বেশি, আমি আল্লাহ পাক আপনার কাছে দামি। আপনি প্রমাণ করেছেন দুনিয়ার সব কিছু এক পালায় ওঠানো হলো, আমি আল্লাহর ভালোবাসা অন্তঃকরণে বড় দামি, আপনাকে উপাধি দিলাম খলিলুল্লাহ, আপনি আমার খলিল পয়গম্বর। এখন আপনি বলেন আপনাকে আমি অনেক পরীক্ষা করেছিলাম, সবগুলো আমাকে দিয়েছেন। পয়গম্বর এখন বলেন আপনি কি চান? আজকে আপনি যা চাবেন আমিও আল্লাহ পাক তাই দিয়ে আপনাকে ধন্য করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার ইব্রাহিম পয়গম্বর একটা সুযোগ পাইছে, তাই নাকি? আল্লাহ বলছেন আপনি যা চান তাই দিব। ইব্রাহিম পয়গম্বর ভাবতেছে এমন কিছু চাইতে হবে যা শুধু আমার উপকারে আসবে না, কিয়ামত পর্যন্ত সব উম্মতের উপরে যেন এমন একটা জিনিস চাইবো কিয়ামত পর্যন্ত সমস্ত ব্যক্তির যেন লাভবান হতে পারে, এমন একটা জিনিস সেই দিন চেয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, সংক্ষিপ্ত আলোচনা, এত আলোচনা করাও সম্ভব নয়। তো আসলে কোরবানির শিক্ষা আমরা কি পেলাম? শুধু পশুই কোরবানি করে আমরা ক্ষান্ত হব এমনটা নয়, পশুর সঙ্গে সঙ্গে আমাদের আল্লাহ তা'বুদু, চূড়ান্ত ফয়সালা আমার পক্ষ থেকে, চূড়ান্ত ফয়সালা। ওয়াকাদা রাব্বুকা, তোমাদের রবের পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা। কি চূড়ান্ত ফয়সালা? দুইটি দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা, তোমরা কারো ইবাদত করবা না, একমাত্র ইবাদত হবে কার? দুনিয়াতে জপতে হবে তো জপতে হবে কাকে? সে আল্লাহ পাককে আমাকে জপতে হবে। যদি ইবাদত হয়, যদি মানতে হয়, যদি গোলামি হয়, যদি দাসত্ব হয়, একমাত্র রবের দাসত্ব চলবে। কোন হুমরা সুমরা কোন রকম ভণ্ড পীর যাই বলেন, গায়রুল্লাহর কোন ইবাদত চলবে না। একমাত্র ইবাদত কার? এই চূড়ান্ত ফয়সালা কার? চূড়ান্ত ফয়সালা, যার উপরে কোনো ফয়সালা নাই। চূড়ান্ত ফয়সালা হলো তোমরা একমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ও বান্দা বান্দি, একমাত্র ইবাদত করবা, একমাত্র ইবাদত আমি আল্লাহ পাকের করতে হয়। আল্লাহ পাক অন্যথায় বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলেন সুবহানাল্লাহ।
কুল, হে পয়গম্বর আপনি বলুন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মৃত্যু সব কিছু কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহর জন্য হতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা আমার ইবাদত করবা, দাসত্ব করবা তো আমি আল্লাহ পাকের দাসত্ব কর। আমি আল্লাহ পাক ছাড়া ভিন্ন কোন আমার সৃষ্টির ইবাদত করতে পারবা না। আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠাইলাম, এই দুনিয়াতে আসার পর প্রথম ইবাদতটা যারা করবা সেই ইবাদতের নাম হলো সালাত। আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি, নামাজ পড়তে হবে কার জন্য? আল্লাহর গোলাম কেন নামাজ আদায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের ইবাদতকে এত সুন্দর সিস্টেম দিয়ে সাজাইলেন। আল্লাহর গোলাম, নামাজ একটা পরিপূর্ণ ইবাদত, পরিপূর্ণ ইবাদত আমার আপনার জন্য আল্লাহ পাক নির্ধারণ করলেন। পরিপূর্ণ কাজ হবার পরে মানুষকে আল্লাহর বান্দা মানুষ পারিশ্রমিক পায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা জান্নাতে যাইবা তোমরা, তোমাদের এইটা হলো পরিপূর্ণ একটা ফল, যা যা। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে দুনিয়ার মধ্যে তাকাইয়া দেখো, এমন কোন মাখলুক দুনিয়াতে আমি আল্লাহ পাক পাঠাই নাই। বান্দারে, যে মাখলুকটা পরিপূর্ণ ইবাদত করতে পারবে এমন কোন মাখলুক নাই, মানুষ মাত্র, একমাত্র শুধু মানব জাতি পরিপূর্ণ ইবাদত করতে পারে, তাছাড়া কোন মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ ইবাদত দেন নাই। যেহেতু পরিপূর্ণ কাজ করবে মানব জাতি, এই জন্য জান্নাতেও যাবে মানব জাতি, বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, একটি গাছ জিকির করে কার? আল্লাহ পাকের জিকির করে, তাসবিহ পড়ে আল্লাহ পাকের। আচ্ছা বলেন, একটা গাছ কি রোজা রাখে? গাছ কি রোজা রাখে? সেজদা করে, রুকু করে? না, এই সিস্টেম পরিপূর্ণ ইবাদত না। কিন্তু আল্লাহ পাক পরিপূর্ণ ইবাদত নামাজকে বানায়া দিলেন। একটা কুরবানি, এখানেই কুরবানি দ্বারা পরিপূর্ণ একটা ইবাদত হয়ে গেল, এটা বোঝায় না। কুরবানি একটা আল্লাহ পাকের ইবাদত, স্বতন্ত্র আরেকটি ইবাদত। কিন্তু নামাজের মধ্যে যত ইবাদতকে আল্লাহ পাক ঢুকাইয়া দিয়েছেন, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক এমন কোন ইবাদত দেন নাই যে এক ইবাদতের মাধ্যমে অনেকগুলো ইবাদত আল্লাহ পাক ঢুকিয়ে দিয়ে আল্লাহ পাক মানুষকে জানাইতে চায়, বান্দা এটাই হলো পরিপূর্ণ ইবাদত, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা পরিপূর্ণ ইবাদত এমন ভাবে সাজাইয়া দিলেন, দেখে দেখেন রমজান মাসের রোজা আল্লাহ পাক সাজাইলেন, আল্লাহর গোলাম কুরবানি সাজাইয়াছেন, হজ নামের ইবাদত আল্লাহ পাক দিয়েছেন, যাকাত নামের ইবাদত দিয়েছেন। কিন্তু আল্লাহর বান্দা হজ নামের ইবাদত সব মানুষের জন্য ফরজ নয়। ফরজ কি? যাকাত সব মানুষের জন্য ফরজ নয়, কুরবানি সব মানুষের জন্য ওয়াজিব নয়। আল্লাহর বান্দাই তুই প্রমাণিত হয় এগুলান সব কিছু পরিপূর্ণ ইবাদত নয়। পরিপূর্ণ ইবাদত আল্লাহ পাক নামাজকে বানাইলেন এই জন্য, ছোট বড় ধনী গরিব আল্লাহ পাক সমস্ত মানুষের উপরে এই ইবাদত ফরজ করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই নামাজ একটা জামে ইবাদত। আল্লাহর গোলাম নামাজের মধ্যে কিয়াম রয়েছে, নামাজের মধ্যে আল্লাহর তাসবিহ রয়েছে, নামাজের মধ্যে রোজা রয়েছে। আল্লাহর বান্দা নামাজে দাঁড়িয়ে কোনো কিছু পান করা বা খাওয়া হারাম। তার মানে একটা বৈশিষ্ট্য রমজানের রোজা, যারা রোজা রাখবে রোজা রেখে বান্দা বান্দি খানা পিনা সব হারাম। রমজানের শিক্ষা ঠিক নামাজের মধ্যে আল্লাহ পাক রোজা ঢুকাইয়া দিলেন। বান্দা যতক্ষণ পর্যন্ত নামাজে দাঁড়িয়ে থাকবা কোনো কিছু পান করতে পারবা না, হারাম। যদি তুমি উল্টা পাল্টা করো নামাজ নষ্ট হয়ে যায়। তার মানে বোঝা গেল নামাজের মধ্যেও আমরা রোজা খুঁজে পাইলাম, ঠিক না? নামাজের মধ্যে কি পাইলাম? রোজা পেয়েছি। নামাজের মধ্যে হজের গন্ধ পাওয়া যায়। হজে যখন তওয়াফে মানুষ হজের মৌসুমে হজে চলে যায়, আল্লাহর বান্দা হজে গেলে সব মানুষের পোশাক পরিচ্ছেদে একই রকম, কথা বলেন ঠিক কিনা? কি ধনী কি গরিব ভেদাভেদ করা যায় না। হুকুমেই হলো সেলাইবিহীন দুই টুকরা কাপড় জড়াও। তুমি যদিও প্রধানমন্ত্রী হও, কোনো মন্ত্রী হও, কোনো এমপি হও, তোমারও দুইটা সাদা কাপড় ইহরামের কাপড় জড়াও। আল্লাহর বান্দা একজন ভিক্ষুকও যদি তুমি উমরায় যাও বা হজেও যদি কোনোভাবে আল্লাহ পাক নেয় আপনাকে, আল্লাহর বান্দা ঠিক দুইটা কাপড় ইহরামের কাপড়, কথা বলেন ঠিক কিনা? সেখানে যেমন ধনী গরিবের কোনো পার্থক্য নাই, একজন মানুষ ঠিক তেমনি ভাবে নামাজে যখন দাঁড়িয়ে যায় একই কাতারে প্রধানমন্ত্রী দাঁড়িয়ে গেছে, পাশে একজন ভিক্ষুক দাঁড়িয়ে গেছে। আল্লাহর বান্দা কোন প্রধানমন্ত্রীর বুকের পাটা হবে না যে ভিক্ষুককে পিছিয়ে সরাইয়া দেওয়ার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা নামাজটা কেমন জামে একটি ইবাদত। নামাজের মধ্যে রোজার গন্ধ পাইলাম, নামাজের মধ্যে হজের রং পাইলাম। আয় আল্লাহর বান্দা, তামাম দুনিয়ার মাখলুক একমাত্র জিকির করে কার? জোরে বলেন।
সমস্ত মাখলুক জিকির করে আল্লাহর। আল্লাহ ডাক দিয়ে বলেন, নামাজের ভেতরে জিকির ঢুকায়া দিলাম। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আযীম, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, তাহলে বোঝা গেল তামাম দুনিয়ার মাখলুক একমাত্র তাসবিহ পড়ে কার? নামাজের ভিতরে আল্লাহ পাক তাসবিহ ঢুকাইলেন। তাহলে আল্লাহর বান্দা বোঝা গেল নামাজ শুধু একটা ইবাদত নয়, নামাজের মধ্যে হজের গন্ধ পাওয়া যায়, নামাজের মধ্যে রমজান মাসের রোজার ঢং পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? তামাম মাখলুকাতগুলো আল্লাহর জিকির করে তাসবিহ পড়ে, নামাজের মধ্যে আল্লাহ পাক জিকির ঢুকাইয়া দিলেন। আল্লাহর বান্দা, কোরআন সর্বশ্রেষ্ঠ একটি গ্রন্থ কোরআন, যে কোরআনের প্রতিটা অক্ষরে অক্ষরে আল্লাহ পাক সব বরাদ্দ দিয়েছেন। এই কোরআনকে নামাজের ভিতরে এমন ভাবে সেটিং দিলেন, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, হে আমার উম্মত, এই কোরআন ছাড়া, তেলাওয়াত ছাড়া কোনোদিন নামাজ হবে না। আল্লাহর বান্দা, নামাজ যদি পড়তে চাও, নামাজে দাঁড়িয়া কোরআন পড়ো। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, নামাজ কেমন ইবাদত, ওই পাহাড়ের দিকে তাকাও, দূর থেকে দেখা যাবে পাহাড়গুলো যেন রুকু সদৃশ্য। কথা বলেন ঠিক কিনা? রুকুর মতো দেখা যায় না, মনে হয় রুকু অবস্থায় পড়ে আছে। আল্লাহর বান্দা, পাহাড়কে আল্লাহ পাক এমন ভাবে সিটিং দিয়েছেন, দূর থেকে।